যে জামাত-শিবির তকমা দিয়ে তার যে বিষয়গুলো বললেন নেগেটিভলি, আমি তো মনে করি এই গুণাবলী আমার থাকলে আমি ভাগ্যবান হতাম। এবং সত্যি কথা, আমার তো এখন এই গুণাবলী দেখে জানতে ইচ্ছা করে, আচ্ছা জামাত-শিবির হওয়ার কি কি শর্ত দরকার? যদি এরকমই শর্ত হয় আমিও তো জামাত-শিবির করতে চাই। আমাকে জামাতের লোক কেউ কি দাওয়াত দিতে পারেন? জামাত-শিবিরের জামাতের আমির যে ভদ্রলোক যে বক্তব্যটা দিলেন, আপনাদের সব দলের মধ্যে প্রতিহিংসার কথা, জামাতের আমির তো খুব সুন্দর একটা বক্তব্য দিলেন। তিনি কি বলছেন? যে হিংসা বিভেদ ভুলে যান, কোনো মানুষের খারাপ অবস্থায় তাকে দেখে হাসি ঠাট্টা করবেন না, কোনো মানুষ বিরোধী মতে হতে পারে, মৃত্যুবরণ করছে, তাই তাকে নিয়ে ঠাট্টা করবেন না, বিদ্রুপ করবেন না, কারণ এতে আল্লাহ আপনার প্রতি লানত দিতে পারেন। এ তো ভালো, এই ভালো ভালো কথা বলে যে হিংসার বিরুদ্ধে, বিরোধিতার বিরুদ্ধে, আপনার যে কলহ বিবাদের বিরুদ্ধে যে বক্তব্যটা জামাতের আমিরই দিল, অন্য কোনো কোনো দলের নেতা থেকে দিল না। তা আমরা ভালো, আমরা এমন বিরোধিতা কেন করতেছি যে ভালো করলেও তাকে আমরা খারাপ বলতেছি?
আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে এমন মেজর আছে বলে বাংলাদেশ দ্বিতীয়বারের মতন স্বাধীনতা লাভ করেছে। ফ্যাসিবাদী হাসিনার হাত থেকে বাংলাদেশের মানুষ রক্ষা পেয়েছে। সুপ্রদর্শক, একজন সেনাবাহিনীর মেজর তিনি কি বলছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির সম্পর্কে? অবিশ্বাস্য কথা বলেছেন। তিনি নিজে জামাত এবং শিবিরের লোকদেরকে আহ্বান জানাচ্ছেন তাকে দাওয়াত দেওয়ার জন্য, যে তারা এত ভালো মানুষ, কেন আমাকে দাওয়াত দেয় না, আমি তাদের দাওয়াত পেতে চাই। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের মতন ভালো কথা কোনো রাজনৈতিক ব্যক্তিরা বলতে পারেনি, এমন কথাও বলেছেন এই সেনাবাহিনীর মেজর। সুপ্রদর্শক, এছাড়াও জামাত-শিবির সম্পর্কে অবিশ্বাস্য তথ্য দিয়েছেন এবং বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে উপাচার্য হয়েছেন তার সম্পর্কে কথা বলতে গিয়ে মূলত তিনি জামাত এবং শিবিরকে অসাধারণ কথা বলেছেন। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
ঢাকা ইউনিভার্সিটির নবনিযুক্ত নতুন উপাচার্য, তাকে উদ্দেশ্য করে এবং তাকে জামায়াত জামায়াতের লোক তকমা দিয়ে একজন একটি পোস্ট দিয়েছে। আমি অনুরোধ করব যারা জামায়াত শিবিরের সদস্য বা জামায়াত শিবির বিরোধী, অবশ্যই অবশ্যই আমার কথাটুকু একটু মনোযোগ দিয়ে শুনবেন। যে ভাই পোস্ট দিয়েছেন তার পোস্টটি হচ্ছে এরকম: ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য জামায়াতের লোক, মানে জামায়াত শিবিরপন্থী, এটা নিশ্চিত। এজন্য যেসব অথেন্টিক তথ্য সাংবাদিকদের কাছ থেকে আমি খোঁজ নিয়ে জানতে পেরেছি তা হলো, ওনার বাড়ি চট্টগ্রামের লোহাগড়ায়, ব্র্যাকেটে আর লোহাগড়ার সব মানুষ জামায়াত করে। আমার প্রশ্ন, এখানে দোষের কি? দ্বিতীয় তথ্য, ওনার মুখে চাপ দাড়ি, মানে জামাতের লোকেরও চাপ দাড়ি থাকে, এটা বুঝাতে চেয়েছেন। এখানে দোষের কি? এটা তো নবীর সুন্নাত। তিন নম্বর, ওনার কপালে একটা দাগ আছে, ব্র্যাকেটে সম্ভবত নামাজের, মানে নামাজি ব্যক্তি জামায়াত করেন, এখানে দোষের কি? বুঝলাম উনি এটা জামায়াতের লোকের একজন লক্ষণ, বাট এটা দোষের কিছু না। চার নাম্বার, ওনার নাম নিয়াজ আহমেদ খান, আর এই নাম সাধারণত পাকিস্তানে বেশি রাখা হয়, মানে এটা তারা বুঝাতে চেয়েছেন যে নামটা পাকিস্তানের মানুষের নামের সাথে মিল, মানে এটাও জামায়াতপন্থী। বাট একটা নাম, এত সুন্দর একটা নাম যদি পাকিস্তান বা কোনো রাষ্ট্রের সাথে মিলে যায়, এখানে কোনো দোষের কিছু আছে? নাই। পাঁচ নাম্বার, ছাত্র জীবনে উনি খুব মেধাবী ছিলেন, ইন ব্র্যাকেট, আর মেধাবীরা সাধারণত শিবির করে থাকে, দোষের কি? মানে একজন মেধাবী শিবির করে থাকে, এখানে দোষের কি? শিবির করা, আমি এটা ব্যাখ্যা বিস্তারিত যাব না, আমি কেন বলছি যে শিবির করলেই যে দোষ হবে সেটা উত্তর আমি পরে দেব।
এটাকে আমি দোষ বলবো না। আচ্ছা, ছয় নম্বর, উনি ডেভেলপমেন্ট স্টাডিজের শিক্ষক, আর ডেভেলপমেন্ট স্টাডিজের ছাত্র শিক্ষক অনেকে জামায়াত শিবির করে, তো দোষের কি? ডেভেলপমেন্ট স্টাডিজের কেউ যদি আওয়ামী লীগ বিএনপি করতে পারে, ছাত্রদল ছাত্রলীগ করতে পারে, জামাত শিবির করলে কি সে খারাপ হয়ে যাবে? আচ্ছা, সাত নম্বর, উনি ছাত্রদের কাছে অনেকটা অপরিচিত, তাতে কি, এটি কি কোন দোষ? আট নম্বর, বামরা ওনার প্রচন্ড বিরোধিতা করে, তো তাতে কি, সেটা কি কোনো দোষ হতে পারে? নয় নম্বর, ওনার সিভি ছত্রিশ পৃষ্ঠার, আর জামায়াতের লোক ছাড়া কারো সিভি এরকম হতে পারে না। তো এরকম আরো অনেক তথ্য আছে। এখন আমার প্রশ্ন আপনাদের সবার কাছে, এই যে ঢাকা ইউনিভার্সিটির নব্য নিযুক্ত উপাচার্য প্রফেসর নিয়াজ আহমেদ খান, তাকে নিয়ে যে তথ্যগুলো দিয়ে বললো উনি জামায়াত শিবিরের লোক, আমার প্রশ্ন হচ্ছে যে তকমা দিয়ে ওনাকে জামায়াত শিবির বানাচ্ছেন, এর কোন জিনিসটা খারাপ? মানে একটা মানুষ নামাজ পড়ে কপালে দাগ, জামাতের লোকের এটা আছে, তারও আছে, তাই মানে তার মানে সে খারাপ হয়ে গেল বা জামাত? আমার প্রশ্ন হচ্ছে এই যে গণহারে আমরা জামায়াতকে খারাপ বলি, শিবিরকে খারাপ বলি, এইটা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। আপনি একটা ভালো গুণ বলছেন, একটা মানুষকে শিবির জামাত বলছেন, আবার ভালো গুণও বলছেন তার, এর দ্বারা কি আপনি তাকে খারাপ বানাচ্ছেন না আপনি নিজে খারাপ হচ্ছেন? আপনি এখানে প্রফেসর নিয়াজ আহমেদ নিয়ে এই যে জামাত শিবির তকমা দিয়ে তার যে বিষয়গুলো বললেন নেগেটিভলি, আমি তো মনে করি এই গুণাবলী আমার থাকলে আমি ভাগ্যবান হতাম। এবং সত্যি কথা, আমার তো এখন এই গুণাবলী দেখে জানতে ইচ্ছা করে, আচ্ছা জামাত শিবির হওয়ার কি কি শর্ত দরকার? যদি এরকমই শর্ত হয় আমিও তো জামাত শিবির করতে চাই। আমাকে জামাতের লোক কেউ কি দাওয়াত দিতে পারেন? আমি তো এখনো দাওয়াত পেলাম না। আমার তো মনে হয় এরকম, এটা তো গর্বের বিষয় মনে করি। একটা মানুষ নামাজ পড়ে, একটা মানুষ কপালে দাগ হয়ে গিয়েছে, তিনি ডিসিপ্লিন মেনটেন করে চলেন, তিনি পড়াশোনা করেন, তার ছত্রিশ ফিটটা সিভি আছে, তিনি যত যা যা এখন উল্লেখ করে সবগুলো ভালো গুণ। এই যে আমাদের বাংলাদেশে একটা প্রবণতা, জামাত শব্দটাকে গালি বানাচ্ছি, শিবির শব্দটাকে গালি বানাচ্ছি, এটা খুব খারাপ একটা জিনিস। অথচ যে ব্যক্তিগুলা এই গালি দেয় তাদের পরিবারের আত্মীয়স্বজনের মধ্যে অনেকেই জামাত শিবির আছে, তাদের সামনে যে কি কেউ আমরা বলতে পারি আপনি জামাত শিবির আপনি খারাপ? পারি না। কিন্তু কেন তাহলে আমরা এই জামাত শিবির গালিটা দিই জানেন? কারণ আমি এই গালিটা দিয়ে আমি আমাকে ক্যারেক্টারাইজড করতে চাচ্ছি ভিন্নভাবে, মানে আমি বুঝাতে চাচ্ছি আমাকে যে আমি একটা বিরাট জামাত শিবিরকে গালি দিলে আমি দেশপ্রেমিক হয়ে যাব, জামাত শিবিরকে আমি এটা করলে আমি এটাই হয়ে যাব। আমরা তার মানে কি একটা দলকে বা একটা সংগঠনকে বা একটা সংগঠন বা দলের মানুষকে গালি দিয়ে আমি আসলে নিজে কিছু একটা জাহির করতে চাই। ভাই, এগুলো বন্ধ করেন। এই যে মানুষকে আজে বাজে তকমা দেওয়া, এটা খুব খারাপ একটা অভ্যাস। খামাখা করে এই জামাত শিবিরের জামাতের আমির যে ভদ্রলোক যে বক্তব্যটা দিলেন, আপনাদের সব দলের মধ্যে প্রতিহিংসার কথা, জামাতের আমির তো খুব সুন্দর একটা বক্তব্য দিলেন। তিনি কি বলছেন? যে হিংসা বিভেদ ভুলে যান, কোনো মানুষের খারাপ অবস্থায় তাকে দেখে হাসি ঠাট্টা করবেন না, কোনো মানুষ বিরোধী মতে হতে পারে, মৃত্যুবরণ করছে তাই তাকে নিয়ে ঠাট্টা করবেন না, বিদ্রুপ করবেন না, কারণ এতে আল্লাহ আপনার প্রতি লানত দিতে পারেন। এটা ভালো, এই ভালো ভালো কথাগুলো যে হিংসার বিরুদ্ধে, বিরোধিতার বিরুদ্ধে, আপনার যে কলহ বিবাদের বিরুদ্ধে যে বক্তব্যটা জামাতের আমিরই দিল, অন্য কোনো কোনো দলের নেতা থেকে দিল না।
তা আমরা ভালো, আমরা এমন বিরোধিতা কেন করতেছি যে ভালো করলেও তাকে আমরা খারাপ বলতেছি? এটা তো বিরোধিতা হইল না, এটা হচ্ছে সত্যিকার অর্থে হিংসুটে জঘন্য মনোভাব, অসুস্থ মনোভাব, বিকৃত চিন্তা চেতনার মানুষ আমরা। আমরা দিন দিন সাইকোপ্যাথ হয়ে যাচ্ছি। রাজনীতির নামে আমরা বিরোধিতা করতে যেয়ে আমরা সাইকোপ্যাথ হয়ে যাচ্ছি। এখান থেকে বের হয়ে আসা উচিত। এবং একটা মানুষ কত জঘন্য হয়ে গিয়েছে, আমরা একটা মানুষকে কোনো দোষ ত্রুটি পাচ্ছি না, তখন জামাত-শিবির বলে দিচ্ছি। তো জামাত-শিবির করে তো কি হয়েছে তাতে? জামাত-শিবির ছেলেদের মধ্যে যে গুণাবলী আছে তা আপনার মধ্যে আছে? জামাতের কোনো লোক কি চুরি করে? শিবিরের কোনো ছেলে কি চুরি করে? এই যে জামাত-শিবির, জামাতের যে দুজন লোক মন্ত্রী ছিল, তাদের নামে চুরির রেকর্ড আপনি খুঁজে বের করতে পারছে? পারে নাই। তাহলে একটা মানুষকে আপনি করাপ্টেড প্রমাণ করতে পারতেছেন না, ওমেনাইজার প্রমাণ করতে পারতেছেন না, তাকে ড্রাঙ্ক মদ খায় না, তিনি কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক করেন না, তিনি ঘুষ খান না, তারপরে আপনি জামাতকে গালি দিয়ে যাচ্ছেন, শিবিরকে গালি দিয়ে যাচ্ছেন। কেন? আপনি নিজেও জানেন আপনি কেন তাকে গালি দিচ্ছেন। এই জামাত-শিবির বিরোধিতা করতে যে আমরা অন্ধ হয়ে যাচ্ছি, এটা আসলে একটা অসুস্থতা। এগুলো খুব খারাপ একটা জিনিস এবং আল্লাহর গজব, আল্লাহর নানত লানত নাজিল হবে এদের প্রতি যারা এই যে এই জিনিসগুলো করে বেড়াচ্ছে। নিরপেক্ষ বিচার থেকে আপনারা কাজ করেন, কেন বিরোধিতার জন্য বিরোধিতা করেন, ঘৃণার জন্য কেন ঘৃণা করেন? এটা ঠিক না। এগুলো থেকে বের হয়ে আসেন, সুস্থ রাজনীতি করেন, গঠনমূলক সমালোচনা করেন, ডিস্ট্রাকটিভ ধ্বংসাত্মক সমালোচনা করেন না, নিন্দা করার জন্য নিন্দা করেন না, বিরোধিতা করার জন্য বিরোধিতা করেন না, ফ্যাক্ট ফাইন্ডিং করেন। যাকে যে কারণে দোষ দিচ্ছেন আগে জানেন তিনি কি দোষ করছেন। আমরা পারলে যে প্রফেসর কলিমুল্লাহর মতো মানুষ, তাকে নিয়ে কথা বলেন না কেন? এর তো দুনিয়ার দোষ আছে, সেটা খুঁজে বের করেন না কেন? আমাদের সমাজে মুনাফিক ভণ্ড যারা আছে তাদেরকে নিয়ে কথা বলতেছেন না। যে মানুষগুলো দুমুখ শয়তান তাদেরকে নিয়ে কথা বলতেছেন না। যে মানুষগুলো করাপ্টেড, ওমেনাইজার, ঘুষ খাচ্ছে, খুনের সাথে গুমের সাথে জড়িত, যে মানুষগুলো মুহূর্তের মধ্যে পোল্ট্রিবাজি করছে, যারা হিপোক্র্যাট, মুনাফিক, তাদের কি নিয়ে কথা বলতেছেন? আপনারা তাদের কি নিয়ে কথা বলেন? ওই জামাত-শিবির তকমা পেয়ে গিয়েছে। আরে ভাই, সমাজে, আমাদের সমাজে যত কুখ্যাত জানোয়ার আছে তার চেয়ে জামাত-শিবির অনেক ভালো। একবার তুলনা করেন। সবচেয়ে বড় কথা, যে ব্যক্তি পাঁচবার আল্লাহর নাম স্মরণ করে, পাঁচবার সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে মানুষ, সে যে কোনো মানুষের চেয়ে উত্তম আমি মনে করি, অন্তত পক্ষে। আমার বাবাই কথা বলতো, যে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অন্তত দিনে পাঁচবার আল্লাহর নাম স্মরণ করে, সে যে কোনো বেনামাজির চেয়ে উত্তম। সে যত বড় মানব ধর্ম পালন করুক, যত বড় উত্তম মানুষ হোক। এই যে গণহারে জামাত-শিবির জামাত-শিবির তকমা দিচ্ছেন, এটা ফাইজলামি এগুলো। অনেক মুক্তিযোদ্ধা আছে, তারা জামাত শিবিরের সাথে জড়িত, এখন সেই লোককে আপনারা গালি দিচ্ছেন। এই লোক যে মুক্তিযোদ্ধা ছিল সেটা এখন সে নাই হয়ে গেল। অনেক ভালো ভালো শিক্ষক, ধার্মিক কামের লোকজন, তারা জামাত করে, জামাত শিবির করতে মানে সে খারাপ হয়ে গেল। এই যে আজে বাজে আমরা তকমা দিচ্ছি, কিয়ামত দিবসে এদের প্রত্যেকের ভয়াবহ সাজা হবে ভাই। যারা এগুলো করতেছেন না, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে দাঁড় করায় রাখবেন। যতক্ষণ পর্যন্ত যেই ব্যক্তি কিনা আপনি আজে বাজে কুৎসা রটনা করছেন, ওই ব্যক্তি ক্ষমা না করা পর্যন্ত আপনার হাসরের ময়দানে দাঁড়ায় থাকবেন। সমস্ত গুনাহ থেকে মাপ পেলেও এখান থেকে মাপ পাবেন না। আমি যদি ভুল বলে থাকি, অনেক কামেল হুজুর আছে, তারা আমাকে সংশোধন করে দিতে পারেন। এই হাদিসটা আমি নিজে পড়েছি, এটা শোনা হাদিস না আমার।
আপনাদেরকে হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিগুলো আপনাদেরকে তাদের ক্ষমা না করবে, যাদেরকে নিয়ে আপনি কুৎসা রটনা করছেন, মিথ্যা অপবাদ দিচ্ছেন, যাদেরকে নিয়ে আপনি যে জামাত-শিবির জামাত-শিবির বলে জুলুম করছেন, সত্যি ওই দিন দাঁড়ায় থাকতে হবে। কাকে খুশি করার জন্য এগুলো বলেন? এই যে ঘাদানিক শাহরিয়ার কবির কই আজকে, কোথায় আছেন এই মুরগি কবির? এখন কোথায় সে? এইসব জুলুম করে এই ফেরাউন নমরুদের মধ্যে কাজ করে বেশি দিন সমাজে টিকতে পারবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সুপ্রদর্শক, সেনাবাহিনীর এই মেজরের বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।